আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখুন কত সুন্দর একটি জায়গা। এই রোডটির চারিও সাইডে এই ধরনের ফুলের গাছ আছে। এই ফুলের গাছের নামটা হলো আপনার কৃষ্ণচূড়া গাছ বলে আর কি। আর এই টাইমটাতেই অনেক ধরনের ফুল ফোটে এই গাছগুলোতে। এখানে রেড কালার আছে এবং কি ইয়েলো কালারেরও ফুল আছে। তো আপনারা দেখতে থাকুন। এই দেখুন ইয়েলো কালারের ফুল, রেড কালারের মাঝে ইয়েলো কালারের ফুল। অনেক সুন্দর জায়গাটি, মানে রোড, এটা হাই রোড, ঠিক আছে। এটা হলো গেট। তারপর আমি যাচ্ছিলাম এক জায়গা, তো এই ধরনের দৃশ্য দেখে আমি ভিডিওটি করে নিলাম। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে দিবেন যে পরিবেশটি কেমন লেগেছে।
গাড়ি বলে গাড়ি পাচ্ছি না।